সন্তান কাঁদছে, মা দাবার দিছে না, অপরাধ করছে যে সন্তান, সন্তান অপরাধ করছে, বাপের নাইনতে উল্টিয়ে দিছে, রাগ রাগের চোটে এরকম ঘটনা ঘটে না, ঘরের মধ্যে ঢেলাঢেলি করছে, মায়া দিছে দাবার, দাবার দিলে বাচ্চাটা দৌড়ায় এসে কান্না শুরু করছে, বাবা গো বাবা গো বাবা গো করে ডাকতেছে, কাঁদতেছে। কানতে কানতে ডোলার মধ্যে হেরা গড়াগড়ি দিয়া সারা শরীর ময়লা আর ময়লা, ধুলা আর ধুলা, কাদা আর কাদা। ওর কান্নার এসকি দেখে দরদি মা আর সইতে পারে না। আহারে, দাবার দিলাম, অন্যায় এটা ভুল করছে করছে, কিন্তু আমার যে মা মা বলে ডাকছে, মায়ের হৃদয়ে কম্পন জারি হয়ে গেছে। মা মা বলে আম্মা আম্মা করতেছে আর গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। মা থাকতে পারে নাই, দৌড়াই এসে ওই সন্তানকে ধরে কাদা কাদা সহ ময়লা সহ কুলে নিয়া এক গালে চুমা আরেক গালে চুমা, বাবা আর কাঁদিস না, বাবা আর কাঁদিস না, আমি আর তোর মারবো না, আমি আর তোকে শাস্তি দিব না, বাবা কাঁদিস না। দৃশ্যটা দেখেন নাই কোনোদিন? হাজার হাজার বার দেখেছেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তুমি যখন আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। দুনিয়ার মায়ের চাইতে লক্ষ গুণ বেশি দরদ আর মায়া আমি আল্লাহর কলিজার মধ্যে। তুমি যখন কাঁদতে থাকো আর আমি আল্লাহকে ডাকতে থাকো, আমি আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলি, আমার ফেরেশতা শোনো, ওরা কেন কাঁদছে, কেন আমাকে আল্লাহ বলে ডাকছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ গো, ওরা গুনাহ করে ফেলেছে, শয়তানের জায়গায় পড়ে কবিরা সগীরা জানা অজানা অনেক গুনাহ করে ফেলেছে, ওলি আল্লাহর মাহফিলের মধ্যে বসে বসে গুনার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতেছে। আল্লাহ তুমি তো মহান রব, তুমি তো স্রষ্টা, একদিন তোমার কাছে হাজিরা দিতে হবে, এই ভয়ে তারা কাঁদতেছে। এবার বলে, তাহলে ফেরেশতারা তোমরা কি বলো? কই আল্লাহ গো, ওরা মাপ চায়। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দা আমাকে আল্লাহ বলে ডাকছে, রহমান বলে ডাকছে, রাহিম বলে ডাকছে, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দা আর বান্দিদেরকে আমি তাদের গুনাহগুলি মাফ করে দিলাম, সব গুনাহ মাফ। মৌলভী সাহেব বিরোধিতা করবেন না, আল্লাহর কোরআনের সাথে বিরোধিতা হবে আপনার। মুহাদ্দিস সাহেব বিরোধিতা করবেন না, শাইখুল হাদিস সাহেব বিরোধিতা করবেন না। আল্লাহর জিকিরের বিরোধিতা করলে কিয়ামতের ময়দান আপনাকে ডান্ডা পরানো হবে। আপনি কোরআনের দুশমন, আপনি আল্লাহর দুশমন। মানুষ আল্লাহ আল্লাহর নিকটবর্তী হতে চায়, আর আপনি আল্লাহ থেকে মানুষকে দূরে সরাই দিতে চান, কোথায় পাইছেন মিয়া? হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, মানুষকে বোকা পান নাই, বোকা মনে করবেন না। মানুষ বোকা না, মানুষ কোরআনের পাগল, মানুষ সুন্নাহর পাগল। ঠিক কি না চিল্লায় বলেন? আপনার কোরআন যেখানে আছে সেখানে আপনি আছেন না নাই? মারহাবা, জিকিরের মাহফিলে থাকবেন। তাহলে আমি জিকিরের অনেক কথা আছে, সব কথা তো একা বলা যাবে না, আমার সময় তো আর আমি।